হ্যাঁ, মোহতারাম ভাই আরেকটি প্রশ্ন করেছেন যে যদি স্বামী বা স্ত্রী, অর্থাৎ স্ত্রী যদি স্বামীর প্রতি সন্দেহ করে তাহলে আসলে করণীয় কি? করণীয় কিছু নেই। করণীয় সন্দেহ তো করতে পারবে না, মানে কোরআন হাদিসের জ্ঞান যদি না থাকে তাহলে এমনটা হবে। আর মানে এটা বাস্তবতার আলোকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। সেটা হলো যখন আমরা দুইজনই অর্থাৎ স্বামী স্ত্রী উভয়ই এমন একটা পর্যায় থেকে এসেছি যে আমরা সন্দেহযুক্ত কোনো অধ্যায় থেকে জড়িত হয়েছে। অর্থাৎ ধরে নেন বর্তমান যুগের সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে মানে প্রেম করে। তো প্রেম করে যখন মানুষ স্বামী স্ত্রী হয়, সরি মানে আমি আপনাকে বলছি না, জাস্ট এটা আমি গ্রুপের উদ্দেশ্যে সবার উদ্দেশ্যে বলতেছি, এবং যদি কোনো ভাই বোন থাকেন এখানে তাহলে তারাও যেন এখান থেকে কোনো শিক্ষা নেই। তো যদি এই অবস্থায় আসে তাহলে তখন কি হয়, তাদের মধ্যে অবিশ্বাস জন্ম নেয় চরমভাবে। আপনারা হয়তোবা জানেন যে বিশ্লেষণে এবং জরিপে যেটা পাওয়া যায় যে যারা এভাবে সম্পর্ক করে এবং প্রেম ইয়াতে যারা বিয়ে শাদী করে তাদের মানে প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর ভাগ পরিবার ভেঙে যায় এবং পঁচানব্বই ভাগ, মানে এই এটাই হচ্ছে বড় কথা যে নাইনটি ফাইভ পার্সেন্ট ফ্যামিলি অসুখী হয়। তো এ ধরনের কোনো অধ্যায় যদি থেকে থাকে তাহলে সমস্যা হয়। আরো কেন, কারণ কি জানেন, যে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি যার সাথে প্রেম করে যে মেয়েকে আমি ঘরে নিয়ে আসলাম সে মেয়েটা কিন্তু এক নম্বর নয়, সে মেয়েটা এক নম্বর নয়। মানে আপনি রিয়েলাইজ করলেই বুঝতে পারবেন, একটু চিন্তা করলে বুঝতে পারবেন যে সে মেয়ে এক নম্বর নয়, যতই সে পবিত্র হোক এবং যতই সে ভালো হোক। কেন জানেন? সে আপনার সাথে প্রেম প্রেম করেছে। আপনি আপনার সাথে যখন প্রেম করে সে কি তখন কি আপনি স্বামী ছিলেন? কখনোই স্বামী ছিলেন না। আপনার সাথে একটা ছেলে একটা মেয়ে প্রেম করে কি করে? অথবা আমি বোনদের বলবো, যে ছেলে আপনার সাথে প্রেম করতেছে, যে ছেলে আপনার সাথে প্রেম করতেছে ওই ছেলে অরিজিনাল অরিজিনাল ছেলে নয়। সে আপনি যাকে পেলেন সে হলো দুই নম্বর স্বামী, অর্থাৎ সরি মানে সে হলো মানে ওরকম একটা পর্যায়ের, অর্থাৎ যাকে নাম্বারিং করতে বলা হয় যে দুই নম্বর, অবশ্যই সে অরিজিনাল নেই। এই জিনিসটাই আমরা বুঝি না, আমাদের যৌবনকে আমরা বোঝাতে পারি না। তো সুতরাং এই ধরনের কোনো সন্দেহ দানা যদি বেঁধে থাকে তাহলে তো খুবই সমস্যা। আর কোরআন সুন্নাহর জ্ঞান যদি না থাকে তাহলে মানুষের প্রতি আরেকজনের প্রতি একজনের প্রতি আরেকজনের বিশ্বাস এই জিনিসটা থাকে না। একটা জিনিস মনে রাখবেন যে দুনিয়াটা চলে হচ্ছে বিশ্বাসের উপরে, দুনিয়াটা চলে বিশ্বাসের উপরে। আমি আমার স্ত্রীকে রেখে, ঘরে রেখে আমি মাঠে কাজে গেছি, আমি ঘরে রেখে চাকরিতে গেছি, তো যদি আমি স্ত্রীর প্রতি বিশ্বাস না রাখতে পারি অথবা এরকম একটা পর্যায় না তৈরি করতে পারি, তাহলে আমি ঘর করে কোনোদিন সুখী হতে পারবো না। সুতরাং আমি আমার বোনদের অথবা আমার যারা বোন বোনই বলবো আমি, যারা আছেন তারা বিশ্বাস করতে শিখুন, স্বামীর প্রতি বিশ্বাস রাখুন। ইনশাল্লাহ যদি খারাপও থাকে তো আপনার এই ভালো বিশ্বাসের কারণে ইনশাল্লাহ দেখবেন একদিনের মূল্য পাবেন। এটাই বলবো শুধু, তাছাড়া আর কিছু বলবো না। আর যদি কোনো সময় আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু নিষেধ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন অযথা সন্দেহ করতে, এটা অন্যায়, এটা হারাম, একটা মুসলমানের প্রতি আর একটা মুসলমানের সন্দেহ করা, কখনোই আপনি সন্দেহ করতে পারেন না। বারাকাল্লাহু ফিকুম। এতটুকু বলেই শেষ করছি।